আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা বিভিন্ন চুক্তি সম্পর্কে যে ক্লাসগুলো নিচ্ছিলাম সেটির শেষ ক্লাস আজকে। এর আগে আমরা চুক্তি সম্পর্কে বেশ কয়েকটি ক্লাস আমাদের এই চ্যানেলে আপলোড করেছি। আপনারা যদি সেগুলো না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে গিয়ে সেগুলো দেখে আসবেন। আশা করি আপনার অনেক বেশি উপকার হবে। তো আজকে চলেন, আজকে আমরা কয়েকটি চুক্তি দেখব। এটি আমাদের শেষ ক্লাস চুক্তি সম্পর্কিত। প্রথমে আমরা দেখব ডেটন চুক্তি। এটি সংগঠিত হয় এই চুক্তিটি 1995 সালে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা অর্থাৎ ইউএসএ এর ম্যারিল্যান্ডে এই ডেটন চুক্তিটি হয়েছিল। এটি বসনিয়া ও হার্জেগোভিনা এই দুটি দেশের মধ্যে সংগঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধের অবসানের জন্য মূলত এই ডেটন চুক্তিটি করা হয়েছিল বসনিয়া এবং হার্জেগোভিনার মধ্যে। অটোয়া চুক্তি এটি করা হয়েছিল, এই চুক্তিটি করা হয়েছিল 1997 সালে। ভূমি মাইন বন্ধের জন্য এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। কানাডার রাজধানী অটোয়াতে এই চুক্তিটি হয়েছিল বলে এই চুক্তিটির নাম অটোয়া চুক্তি। এটি ভূমি মাইন বন্ধের জন্য স্বাক্ষরিত হয়েছিল। CTBT চুক্তি, Comprehensive Nuclear Test Ban Treaty. পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য এই চুক্তিটি স্বাক্ষরিত হয়, CTBT চুক্তি। এটি 1996 সালে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। আজকের ক্লাসে আমরা এই ডেটন চুক্তি, অটোয়া চুক্তি এবং CTBT চুক্তি, এই তিনটি চুক্তি সম্পর্কে জানলাম। এর আগের ক্লাসগুলোতে আমরা বেশ কয়েকটি চুক্তি সম্পর্কে জেনেছি। আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।